জয় জয়, আপনি একটি মূল্য নির্ধারণ প্রচার, ডিসকাউন্ট বা বিনামূল্যে ইনস্টল বা বিনামূল্যে অনবোর্ডিং বা একটি অতিরিক্ত কর্মশালার মতো যোগ করা বোনাসগুলি বিনিময় করতে পারেন, যার মূল্য $1000 যদি তারা এখন কেনে। এগুলি হলো সেই সমস্ত জিনিস যা আপনি জরুরি অবস্থা তৈরি করতে আপনার মূল অফারের চারপাশে অদলবদল করতে পারেন। প্রোটিপ: প্রতিটি মূল্য পরিবর্তনের সাথে আপনার পাইপলাইন পরিষ্কার করুন। যদি আপনি সত্যিই আপনার দাম বাড়ানোর পরিকল্পনা করছেন, আশা করি শীঘ্রই যদি আপনি এই বইটি পড়ছেন, তবে আপনি সবসময় লোকেদের জানিয়ে আপনার পাইপলাইন পরিষ্কার করতে পারেন যে দাম বাড়ছে, তাই এখন প্রবেশ করুন। লোকেদের না জানিয়ে কখনোই আপনার দাম বাড়াবেন না। এটি একটি শক্তির অবস্থান দেখায় এবং আপনাকে পাইপলাইনের লোকেদের কাছ থেকে একটি সুন্দর ছোট নগদ প্রবাহ দেবে যারা দ্বিধায় ছিল। ৪. বিস্ফোরিত সুযোগ। মাঝে মাঝে আপনি সম্ভাব্য গ্রাহককে একটি সালিশি সুযোগের মুখোমুখি করবেন। সুযোগটি নিজেরই একটি টিকিং টাইম ক্লক আছে, যেমন সমস্ত মহান সুযোগের থাকে। প্রতি সেকেন্ডে কেউ দেরি করে, তারা অসামঞ্জস্যপূর্ণ লাভ থেকে বঞ্চিত হয়। উদাহরণস্বরূপ, যদি আমি ইবেতে পণ্য কেনা এবং সেগুলি অ্যামাজনে বিক্রি করার মধ্যে একটি সালিশি সুযোগ ব্যাখ্যা করি, এই বাজারের অদক্ষতা সময়ের সাথে সাথে নিজেকে সংশোধন করবে। যত তাড়াতাড়ি কেউ কাজ করবে, তাদের জন্য তত ভালো হবে। এটি ক্রিপ্টোকারেন্সি ট্রেড করার, একটি স্টক কেনার, প্রতিযোগীরা ব্যান্ডওয়াগনে ঝাঁপিয়ে পড়ার আগে বিজ্ঞাপন দেওয়ার জন্য একটি নতুন প্ল্যাটফর্মে প্রবেশ করার সুযোগে কাউকে বিক্রি করার জন্য সত্য হতে পারে। অত্যন্ত প্রতিযোগিতামূলক চাকরির পরিবেশে প্রায়ই এমন চাকরির অফার পাওয়া যায় যা বিস্ফোরিত অফার। প্রতিদিন তারা চাকরি নিতে অপেক্ষা করে, তাদের বেতন বা বোনাস কমে যায়। এটি সম্ভাব্য গ্রাহকদের দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে, অপেক্ষা করার চেষ্টা করাচ্ছে দেখার জন্য যে তারা আরও ভালো অফার পায় কিনা। এই সমস্ত উদাহরণগুলি এমন সুযোগগুলি দেখায় যা সময়ের সাথে সাথে ক্ষয় হয়। তাই যদি আপনি এই রকম একটি সুযোগের সামনে নিজেকে খুঁজে পান, তবে এটি জোর দিয়ে বলতে ভুলবেন না। সারাংশ পয়েন্ট: একটি সময়সীমা যোগ করা এবং এক বা একাধিক ধরনের জরুরি অবস্থা অন্তর্ভুক্ত করা অন্যথায় যা হতো তার চেয়ে বেশি লোককে পদক্ষেপ নিতে বাধ্য করবে। আমি এই চারটি পদ্ধতি দুর্দান্ত কার্যকারিতার সাথে ব্যবহার করেছি। আমি আপনাকে একই কাজ করার পরামর্শ দিচ্ছি। এরপরে বোনাস, অফার উন্নত করা, বোনাস, এটা সবই গ্রেভি বেবি, একটি পুরানো ইংরেজি প্রবাদের উপর ভিত্তি করে। আমাকে বোনাসের জন্য আমার নতুন অ্যাপ্রিসিয়েশনের জন্য জেসন ফ্ল্যাটল্যান্ডকে বিশেষ ধন্যবাদ দিতে হবে। এগুলি এতটাই শক্তিশালী যে এগুলি এই অধ্যায়ে একটি পুরো অধ্যায় অর্জন করেছে। আমি এই অধ্যায়ে কি অফার করব, সেগুলি কিভাবে বেছে নেব, কিভাবে তাদের মূল্য নির্ধারণ করব, কিভাবে তাদের মূল্য নির্ধারণ করব তা কভার করতে যাচ্ছি। আমি যে মূল পয়েন্টটি আপনাকে নিয়ে যেতে চাই তা হল, একটি একক অফার তার উপাদান অংশে বিভক্ত এবং বোনাস হিসাবে স্তূপীকৃত একই অফারের থেকে কম মূল্যবান। চিত্র দেখুন। আমাদের অফারের সম্পূর্ণতা যা আমরা শেষ বিভাগের শেষে নিয়ে এসেছি। এই বিভাগটি সেই টুকরোগুলোকে কোন ক্রমে প্রস্তুত করতে হয় সম্পর্কে।
উদাহরণস্বরূপ, আমি বাস্তবে আমার সার্ভিসে অনেক কিছু করতে পারি, কিন্তু যতক্ষণ না আমি সেগুলি গণনা করি, সেগুলি অজানা। এই কারণেই সর্বকালের প্রতিটি infomercial "but wait, there's more" দিয়ে চলতে থাকে। তারা এই কৌশলগুলি ব্যবহার করত না যদি না সেগুলি কার্যকরী হতো, কারণ প্রতি সেকেন্ডের এয়ারটাইম অর্থ খরচ করে এবং আরওআই দিয়ে ন্যায্য করতে হয়। আপনি আরও লক্ষ্য করবেন যে যদি আপনি সেই পুরানো ইনফরমেশনগুলি দেখেন, তারা একটি ছুরি $38.95-এ বিক্রি করবে, তারপর সম্ভাব্য গ্রাহককে জমা দেওয়ার জন্য আরও 37টি ছুরি, শার্পনার, প্যান এবং গ্যারেন্টি অন্তর্ভুক্ত করবে। তারা মূল্য প্রতিষ্ঠা করে, তারপর তারা সেটিকে প্রসারিত করে যতক্ষণ না আপনি অনুভব করেন যে এটি এতটাই ভালো চুক্তি যে এটি পাস করাটা বোকামি হবে। এটি কাজ করার কারণ হল, আমরা দাম কমানোর বদলে সরবরাহকৃত মূল্য বাড়িয়ে সম্ভাব্য গ্রাহকের মূল্য থেকে মূল্যের অমিল বাড়াচ্ছি। আমরা মূল্যকে নোঙর করি, যা আমরা তাদের মূল অফারে বলি। তারপর প্রতিটি ক্রমবর্ধমান মূল্যবান বোনাসের সাথে সেই অমিলটা আরও প্রসার এবং আরও প্রসার হতে থাকে, যতক্ষণ না সেটি সহ্য করা খুব বড় হয় এবং আমরা তাদের মনে সেই রাবার ব্যান্ডটি ছিঁড়ে ফেলি যা তাদের পকেটে তাদের ওয়ালেট ধরে রেখেছে। আমরা এখন সেই ডেলিভারেবলের স্ট্যাকটি উপস্থাপন করতে যাচ্ছি যা আমরা আগে একত্রিত করেছি এমনভাবে যা তাদের অপ্রতিরোধ্য করে তোলে। প্রোটিপ: যখনই সম্ভব মূল অফারগুলিতে ডিসকাউন্ট করার বদলে বোনাস যোগ করুন। যখনই কোনো চুক্তি বন্ধ করার চেষ্টা করছেন, কখনোই মূল অফারটি ডিসকাউন্ট করবেন না। এটি আপনার গ্রাহকদের শেখায় যে আপনার দামগুলি আলোচনা সাপেক্ষ।
দুর্বলতা এবং ক্ষোভের পরিবর্তে বোনাস উপস্থাপন করা। এক এক বনাম গ্রুপ সেলিং। একটি গ্রুপ এবং একজন একক ব্যক্তির কাছে পিচ করার মধ্যে মূল পার্থক্য রয়েছে। গ্রুপ সেলিং এই বইয়ের পরিধির বাইরে, কিন্তু আমি অন্তত সম্বোধন করতে চাই কখন একটি বোনাস একটি এক এক সেলিং পরিস্থিতিতে উত্থাপিত হবে। যখন এক এক বিক্রি করছেন, আপনি বোনাস অফার করার আগে প্রথমে বিক্রয়ের জন্য জিজ্ঞাসা করুন। যদি তারা হ্যাঁ বলে, তবে তারা সাইন আপ করার পরে আপনি তাদের জানান যে তারা অতিরিক্ত বোনাস পেতে চলেছে। এটি একটি ওয়াও অভিজ্ঞতা তৈরি করে এবং তাদের কেনার সিদ্ধান্তকে শক্তিশালী করে। অন্যদিকে, যদি ব্যক্তিটি প্রথমবার জিজ্ঞাসা করার পরে না কেনেন, তবে আপনি একটি বোনাস উপস্থাপন করুন যা তাদের অনুমিত বাধার সাথে মেলে, তারপর আবার জিজ্ঞাসা করুন। আবার জিজ্ঞাসা করতে অদ্ভুত বোধ করবেন না। আপনি কেবল সম্ভাব্য গ্রাহকের সাথে একমত হন, বোনাস যোগ করুন এবং জিজ্ঞাসা করুন যে এই সান্ত্বনাটি যথেষ্ট ন্যায্য ছিল কিনা। লোকেরা পারস্পরিকতা প্রত্যাখ্যান করতে অসুবিধা বোধ করে, তাই একটি বোনাস যোগ করা, তারপর আরেকটি, তারপর আরেকটি, এবং লোকেরা আপনার কাছ থেকে কিনতে প্রায় বাধ্যবোধ করবে। আপনি যদি আমাদের ট্রিম অ্যান্ড স্ট্যাক অধ্যায় থেকে মনে করতে পারেন, সেই প্রত্যেকটি ডেলিভারেবল এখন অস্ত্রসজ্জিত এবং সঠিক সময়ে উপস্থাপন করা হচ্ছে। আমরা এই সমস্ত বোনাসগুলি তাদের এমনিতেই প্রদান করতে যাচ্ছি, কিন্তু এটি আমাদের অফার মূল্যের উপলব্ধি বাড়ায় এই বোনাসগুলি একবারে একটি করে স্তরবিন্যাস করে। Bonus bullets.
তা সত্ত্বেও বোনাস অফার করার সময় মনে রাখার মতো কয়েকটি মূল জিনিস রয়েছে। ১. সর্বদা সেগুলি অফার করুন। আপনি তৃতীয় বিভাগের শেষে যে বুলেটেড বান্ডেলটি নিয়ে এসেছিলেন তা ব্যবহার করতে পারেন। ২. তাদের একটি বিশেষ নাম দিন যার শিরোনামে একটি সুবিধা রয়েছে। ৩. তাদের বলুন ক. এটি তাদের সমস্যার সাথে কিভাবে সম্পর্কিত, খ. এটি কি, গ. আপনি এটি কিভাবে আবিষ্কার করেছেন বা এটি তৈরি করার জন্য আপনাকে কি করতে হয়েছিল, ঘ. এটি কিভাবে বিশেষভাবে তাদের জীবন উন্নত করবে বা তাদের অভিজ্ঞতাকে দ্রুততর, সহজতর বা কম প্রচেষ্টা বা ত্যাগ করতে সাহায্য করবে। মান সমীকরণ এখনও সর্বোচ্চ রাজত্ব করে। ৫. তাদের জীবনের একটি প্রাণবন্ত মানসিক চিত্র আঁকুন, ধরে নিচ্ছেন যে তারা ইতিমধ্যেই এটি ব্যবহার করেছেন এবং সুবিধাগুলি অনুভব করছেন। ৬. সর্বদা তাদের একটি মূল্য ট্যাগ দিন এবং এটি যথার্থতা দিন। ৭. সরঞ্জাম এবং চেকলিস্টগুলি অতিরিক্ত প্রশিক্ষণের থেকে ভালো, কারণ প্রাক্তনীটির সাথে প্রচেষ্টা এবং সময় কম, তাই মান বেশি। মান সমীকরণ এখনও সর্বোচ্চ রাজত্ব করে। ৮. তাদের প্রত্যেকের একটি সম্ভাব্য গ্রাহকের মনে একটি নির্দিষ্ট উদ্বেগ বা বাধা সম্বোধন করা উচিত যে তারা কেন সফল হতে পারবে না বা হবে না। বোনাস তাদের বিশ্বাসকে ভুল প্রমাণিত করতে হবে। ৯. এটিও হতে পারে যা তারা যৌক্তিকভাবে উপলব্ধি করবে যে তাদের পরবর্তীতে প্রয়োজন হবে। আপনি তাদের পরবর্তী সমস্যা সমাধান করতে চান, এমনকি তাদের সম্মুখীন হওয়ার আগেই। ১০. বোনাসগুলির মান মূল অফারের মানকে মনস্তাত্ত্বিকভাবে গ্রহণ করতে হবে। যখন আপনি অফার যোগ করতে থাকেন, তখন এটি মূল্য থেকে মান অমিল প্রসারিত করতে থাকে। এটি অবচেতনভাবে যোগাযোগ করে যে মূল অফারটি অবশ্যই মূল্যবান, কারণ যদি এইগুলি বোনাস হয় তাহলে মূল জিনিসটি বোনাসের থেকে বেশি মূল্যবান হতে হবে, তাই না? না, কিন্তু আপনি এই মনস্তত্ত্ব পক্ষপাতকে আপনার অফারকে ব্যাপকভাবে আকর্ষণীয় করে তুলতে ব্যবহার করতে পারেন। ১১. আপনি আপনার বোনাসগুলির মান আরও বাড়াতে পারেন বোনাসগুলিতেই ঘাটতি এবং জরুরি অবস্থা যোগ করে, যা এই কৌশলটিকে নিয়ে স্টেরয়েডে রাখে। ক. ঘাটতিসহ বোনাস। সংস্করণ ১, কেবল যারা XYZ প্রোগ্রামের জন্য সাইন আপ করে তারাই আমার বোনাস নাম্বার ১, ২, ৩-এ অ্যাক্সেস পাবে, যা এই প্রোগ্রামের মাধ্যমে ছাড়া অন্য কোথাও বিক্রয়ের জন্য বা উপলব্ধ নয়। সংস্করণ ২, আমার $৫,০০০ ভার্চুয়াল ইভেন্টের জন্য আমার কাছে ৩টি টিকিট বাকি আছে। যদি আপনি এই প্রোগ্রামটি কেনেন তবে আপনি বোনাস হিসেবে শেষ ৩টি টিকিটের একটি পেতে পারেন। খ. জরুরি অবস্থাসহ বোনাস। সংস্করণ ১, যদি আপনি আজ কেনেন আমি XYZ bonus যোগ করব, যা সাধারণত $১,০০০ খরচ হয় বিনামূল্যে, এবং আমি এটি করব কারণ আমি পদক্ষেপ গ্রহণকারীদের পুরস্কৃত করতে চাই।
আশা করি আপনি সূক্ষ্ম পার্থক্যগুলি দেখতে পাচ্ছেন। প্রথম দুটি উদাহরণ সময়ের দ্বারা সীমাবদ্ধ নয়। তারা বলে যে যদি আপনি প্রোগ্রামটি কেনেন, তবে আপনি এমন কিছু পাবেন যা আপনি সাধারণত পেতেন না। জরুরি অবস্থাসহ বোনাস হল তারা আজ কিনলে এবং যদি তারা আজ না কেনেন, তাহলে তারা সেই বোনাসগুলি হারাবে। সামান্য পার্থক্য, কিন্তু উল্লেখ করার মতো। উন্নত স্তরের বোনাস, অন্যান্য লোকের পণ্য ও পরিষেবা। আপনি অন্যান্য ব্যবসাগুলিকে বিনামূল্যে আপনার ক্লায়েন্টদের কাছে এক্সপোজারের বিনিময়ে আপনার বোনাসের অংশ হিসেবে তাদের সেবা এবং পণ্য দিতে পারেন।
খরচ। ব্যবসাগুলি এটি করবে কারণ আপনি তাদের ব্যবসাকে বিনামূল্যে আপনার গ্রাহকদের, যারা সর্বোচ্চ মানের সম্ভাব্য গ্রাহক, তাদের কাছে এক্সপোজার দিতে যাচ্ছেন। যতক্ষণ না তারা সরাসরি প্রতিযোগী না হয়, আপনি কিছু ব্রাউনি পয়েন্ট পেতে পারেন, কিছু ভবিষ্যতের রেফারেল আইওইউ সুরক্ষিত করতে পারেন এবং একই সাথে আপনার অফারকে আরও মূল্যবান করে তুলতে পারেন। আপনি যদি এই সম্পর্কগুলির যথেষ্ট পরিমাণে সুরক্ষিত করতে পারেন, তবে আপনি আক্ষরিক অর্থে সঞ্চয় এবং অতিরিক্ত সত্য মূল্যের বোনাসগুলিতে আপনার সম্পূর্ণ মূল্যকে ন্যায্যতা দিতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আমার একটি ব্যথা ক্লিনিক থাকে, আমি আমার অফারে অন্তর্ভুক্ত করার জন্যে একজন মাসাজ থেরাপিস্টকে এক দুটি বিনামূল্যে মাসাজ দিতে বলতে পারি। তার উপরে আমি একজন চিরোপ্র্যাক্টরকে দুটি বিনামূল্যে সমন্বয় দিতে বলতে পারি, মূল্য $100। একটি কম প্রদাহ খাদ্য সংস্থা আমাকে তাদের প্রোডাক্টের জন্য ছাড় দিতে বলতে পারি, $50 সঞ্চয়। ব্রেস এবং অর্থোটিক্সের জন্য ছাড়, $150 সঞ্চয়। রাস্তার নিচে একটি স্থানীয় স্বাস্থ্য ক্লাব আমাকে বিনামূল্যে একটি ব্যক্তিগত প্রশিক্ষণ সেশন এবং তাদের পুলের জন্য এক মাসের বিনামূল্যে সদস্যতা দিতে বলতে পারি, $100 মূল্য। স্থানীয় ফার্মাসিস্টের থেকে ফার্মাসিউটিক্যাল ওষুধের উপর ছাড়, প্রতি মাসে $100 সঞ্চয়। একাধিক পরিষেবা প্রদানকারীর জন্যে ওপরেরটি পুনরাবৃত্তি করুন। তাই হয়তো আমি 10 জন চিরোপ্র্যাক্টরকে সবাইকে একটি বিনামূল্যে সমন্বয় দিতে বলি, এখন আমার বান্ডেলে 10টি বিনামূল্যে সমন্বয় আছে ইত্যাদি। এখন যদি আমার অফারটি $400 হয়, তাহলে এই বিনামূল্যে বোনাসগুলির মূল্য একাই $400-এর চেয়ে বেশি। যেন এটি ইতিমধ্যেই যথেষ্ট অসাধারণ ছিল না, আপনি যদি সত্যি একজন জেডি হতে চান, তবে একটি গ্রুপ ডিসকাউন্ট এবং নিজের জন্য একটি কমিশন আলোচনা করুন। আমরা আমাদের সম্পূরক কোম্পানির সাথে ঠিক এটাই করেছি। আমাদের জিম মালিক ক্লায়েন্টরা, যারা আমাদের ভগিনী সম্পূরক কোম্পানি প্রেস্টিজ ল্যাবসে স্পন্সর করা ক্রীড়াবিদদের ব্যবহার করে, তারা আমাদের পণ্যের উপর 30% ছাড় পায়। তার উপরে স্পন্সর করা ক্রীড়াবিদকে প্রয়োগ করা ছাড়ের পরে মোট বিক্রয় 40% প্রদান করা হয়, তাই এটি সবার জন্য একটি জয় জয়।
এক, তাদের ক্লায়েন্টরা আমাদের মূল সাইটের চেয়ে 30% কমে এটি পায়, তারা এক্সক্লুসিভ ডিসকাউন্ট দেওয়ার জন্য অর্থ পায় এবং আমরা প্রদত্ত কমিশনের বিনিময়ে গ্রাহক পাই। সবাই যেতে। আপনি যদি অনুসরণ করেন, এই বোনাসগুলির প্রতিটি আপনার জন্য পরোক্ষভাবে রাজস্ব স্রোত হয়ে উঠতে পারে, গ্রাহকদের আরও সহজে হ্যাঁ বলতে বাধ্য করে এবং সরাসরি, কারণ আপনি আলোচনা করতে পারেন যে এই ব্যবসাগুলির প্রতিটি আপনাকে যে লোকগুলিকে আপনি তাদের পথে পাঠান তাদের জন্য অর্থ প্রদান করতে পারে। তাই আসুন আরও বলি যে আমরা এই ব্যবসাগুলিতে পরিচয় করিয়ে দেওয়ার জন্য নিম্নলিখিত অ্যাফিলিয়েট কমিশনগুলি আলোচনা করেছি। চিরো আপনাকে প্রতি ব্যক্তি $100 দেয় যারা তাদের অফিসে আসে। খাদ্য সংস্থা আপনাকে বিনামূল্যে খাবার দেয়। অর্থোটিক্স কোম্পানি আপনাকে প্রতি রেফার করা ব্যক্তির জন্য $100 দেয়। স্বাস্থ্য ক্লাব আপনাকে একটি বিনামূল্যে সদস্যতা বা প্রতি ব্যক্তি $50 দেয় যারা সাইন আপ করে। ফার্মেসি আপনাকে প্রতি ব্যক্তি $100 দেয়। এখন আসুন দেখি আমরা কত টাকা উপার্জন করেছি। আমাদের $400-এর অফারটি এখন আমাদের জন্য একটি অতিরিক্ত $350 বিশুদ্ধ লাভ করার সম্ভাবনা রয়েছে। এটাই এই সম্পর্কগুলির সৌন্দর্য। অন্যান্য ব্যবসাগুলি আপনাকে অর্থ প্রদান করবে এবং আপনাকে কেবল তাদের কাছে গ্রাহককে রেফার করা ছাড়া আর কিছুই করতে হবে না যা আপনি ইতিমধ্যে অধিগ্রহণের জন্য অর্থ ব্যয় করেছেন।
এবং যদি আপনি সত্যিই পাগল হতে চান, তবে এই অংশীদার ব্যবসাগুলির সাথে বইয়ের একই ধারণাগুলি ব্যবহার করে একটি গ্র্যান্ড স্ল্যাম অফার তৈরি করুন, যাতে প্রতিটি বোনাস নিজেই একটি সাধারণ কমোডিটাইজড পরিষেবার চেয়ে আরও মূল্যবান হয়ে ওঠে। সারাংশ: আমরা বোনাস নিয়োগ করতে চাই কারণ তারা মূল্য থেকে মূল্যের অমিল প্রসারিত করে এবং লোকেদের ক্রয় করতে বাধ্য করে যারা অন্যথায় করবে না। তারা আমাদের অফারের মূল্যের সম্ভাব্য গ্রাহকের উপলব্ধি ব্যাপকভাবে বৃদ্ধি করে। তাই এখানে কি করতে হবে? ১. চেকলিস্ট, সরঞ্জাম, সোয়াইপ ফাইল, স্ক্রিপ্ট, টেমপ্লেট এবং অন্য যে কোনো কিছু তৈরি করুন যা নিজের তৈরি করতে অনেক সময় এবং প্রচেষ্টা লাগবে, কিন্তু তৈরি হয়ে গেলে ব্যবহার করা সহজ হয়। এমন যে কোনো কিছু যাতে আপনি একবারে বিনিয়োগ করতে পারেন, যা স্পষ্টত সময় বা অর্থ খরচ করে তৈরি করতে কিন্তু অশেষবার দেওয়া যেতে পারে, তা একটি বোনাসের জন্য নিখুঁত ফিট। ২. তার বাইরে প্রতিটি কর্মশালা, প্রতিটি ওয়েবিনার, প্রতিটি ইভেন্ট, প্রতিটি সাক্ষাৎকার রেকর্ড করার অভ্যাস করুন এবং একটি অনুভূত বাধা চূর্ণ করার জন্য প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত বোনাস হিসেবে সেগুলি ব্যবহার করুন। ৩. এই প্রক্রিয়ায় আপনার সাথে শুরু করার ফলে আপনার গ্রাহকের যে প্রয়োজনগুলি থাকবে তা সমাধান করে এমন সংলগ্ন ব্যবসাগুলির সাথে সক্রিয়ভাবে গ্রুপ ডিসকাউন্ট এবং একটি রেফারেল কমিশন আলোচনা করুন। পরবর্তী স্বাভাবিক জিনিসটি তারা কি চাইতে পারেন, সেই ব্যবসাগুলিতে যান, তাদের জন্য একটা চুক্তি পান যা তারা কখনো নিজেদের জন্য পেতে পারত না, কারণ আপনি একবারে আপনার সমস্ত গ্রাহকের ক্রয় ক্ষমতার সাথে আলোচনা করছেন। খুব শক্তিশালী।
লেখক নোট: আপনি যতদিন ব্যবসায় থাকবেন, আপনার কাছে তত বেশি এই বোনাস সম্পদ থাকবে। এই সমস্ত জিনিস মূল্যবান। এগুলিকে একটা ভল্টে রাখুন এবং চুক্তিটা বন্ধ করার জন্য একটা অফারে ছিটিয়ে দেওয়ার জন্য আপনার পিছনের পকেটে রাখুন। তথ্য পণ্যগুলি এখানে খুব ভালো কাজ করে, কারণ তাদের উচ্চ অনুভূত মূল্য, কম খরচ এবং একটি অতিরিক্ত লগ ইন দেওয়ার বাইরে শূন্য অপারেশনাল প্রচেষ্টা রয়েছে। ভার্চুয়াল অভিজ্ঞতা বা ইভেন্টের টিকিটও কাজ করে। একই জিনিস উচ্চস্তরের পরিষেবার জন্য যায়। ভিআইপি পরিষেবা দেওয়া, যা তাদের সেই স্তরের পরিষেবাতে আপসেল করার একটা উপায় হিসেবেও কাজ করে, যাতে তারা এতে থাকে। বই দুইয়ে এ বিষয়ে আরও। বোনাস বনাম মূল অফারের অংশ। কি হওয়া উচিত যদি আমি এটি পূরণ করি? সংক্ষিপ্ত উত্তর, ওয়াও ফ্যাক্টর। অন্য কথায়, এমন কিছু যা আপনি চান না কেউ মিস করুক। অনেক সময় আপনার কাছে এত কিছু থাকে যা আপনি আপনার গ্রাহকদের প্রদান করবেন, ভালো জিনিস, যে মূল্যবান অংশটি মিশ্রণে হারিয়ে যেতে পারে। আপনি সবচেয়ে স্বতন্ত্রগুলো নিতে চান, যা প্রায় নিজের পায়ে দাঁড়াতে পারে, এবং সেগুলিকে হাইলাইট করার জন্য বের করে আনতে চান। এটি বিশেষত সেই জিনিসগুলির জন্য সত্যি যা দৈর্ঘ্যে ছোট কিন্তু গুণমান বা মূল্যে উচ্চ। চেকলিস্ট বা ইনফোগ্রাফিকগুলি অনেক তথ্যকে একটা ছোট জায়গায় সংকুচিত করতে পারে। কেউ হয়তো একটি প্রোডাক্ট লঞ্চ মানচিত্রের জন্য অনেক টাকা দিতে ন্যায্য মনে করবে না, উদাহরণস্বরূপ, কিন্তু একটা বোনাস হিসেবে এটি খুব মূল্যবান বলে বিবেচিত হবে। এরপরে আমাদের মূল অফার রয়েছে। আমরা এটিকে এমনভাবে উপস্থাপন করছি যাতে ঘাটতি এবং জরুরি অবস্থা বাড়ানো যায়, যাতে তাদের এটি আরও বেশি চাওয়ার সম্ভাবনা বাড়ে। আমরা আমাদের অফারের বোনাসগুলি স্তূপীকৃত করেছি যাতে মূল্য থেকে মূল্যের অমিল এই জগতের বাইরে চলে যায় এবং আমাদের সম্ভাব্য গ্রাহকদের মন ভেঙে দেয়। এরপরে আমাদের জাদুকরী যাত্রায় আমরা ঘরের বড় হাতিটিকে সম্বোধন করব, ঝুঁকি। আমরা এটিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেব গ্যারেন্টির সংমিশ্রণ ব্যবহার করে, যাতে তাদের না কেনার কোনো কারণ না থাকে। অফার উন্নত করা, গ্যারেন্টি। আপনি যেভাবে দেখতে চান আপনার পছন্দ হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। মেন্স ওয়্যারহাউস বিজ্ঞাপন যা চিরকাল চলেছিল।